কেন প্রত্যেক হিন্দুকে কণ্ঠে তুলসী মালা ধারণ করা উচিত? তুলসী মালা ধারণের কথা কোন শাস্ত্রে বা কোথায় লেখা আছে? তুলসী মালা না পরলে কি ক্ষতি হয়? চলুন ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকি। সচরাচর বিভিন্ন শাস্ত্রে এই লাইনটি দেখা যায় যে যার গলায় তুলসী মালা নেই ভগবান শ্রীকৃষ্ণ তার মুখ দর্শন করেন না। বৈবর্ত পুরাণের প্রকৃতি খণ্ডের 21তম অধ্যায় 47 নম্বর শ্লোকে বলা হয়েছে, তুলসী কাষ্ঠ নির্মাণ মালাং গৃহ্ণাতি যো নর পদে পদে হস্য মেদস্য লভতে নিশ্চিতং ফলং। অর্থাৎ যে নর তুলসী কাষ্ঠ নির্মিত মালা ধারণ করবেন নিশ্চয়ই তার পদে পদে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হবে। গরুড় পুরাণে বলা হয়েছে, ধারয়ন্তি ন যে মালাং হৈতুকা পাপবুদ্ধয় নরকান্ন নিবর্ধন্তে দগ্ধা কোপাগ্নিনা হরে। যে তাত্ত্বিক পাপবুদ্ধি ব্যক্তিরা তুলসী মালা ধারণ করে না, ভগবান শ্রীহরি তাদের প্রতি অত্যন্ত অপ্রসন্ন হন এবং তারা অনন্তকাল নরক ভোগ করে। বৃহৎ নারদীয় পুরাণের 13তম অধ্যায়ে 65 নম্বর শ্লোকে বলা হয়েছে, যে ব্যক্তি সতত কর্ণে তুলসীপত্র এবং কণ্ঠদেশে তুলসী কাষ্ঠের মালা ধারণ করে তার কোনরূপ উপপাতক থাকে না। স্কন্দপুরাণের বিষ্ণুখণ্ডের বিভিন্ন শ্লোকে বলা হয়েছে, যেমন ভগবান বললেন, যে মানব তুলসী কাষ্ঠ সম্ভূত মাল্য ধারণ করেন আমি প্রত্যহ তাকে দ্বারকাবাসের ফল প্রদান করি। যে নর ভক্তি সহকারে আমার উদ্দেশ্যে তুলসী কাষ্ঠ সম্ভূত মাল্য প্রদান করে, ভক্তিপূর্বক তা গ্রহণ করেন, তার কোনো পাতক নেই। তার প্রতি আমি অত্যন্ত প্রীত এবং তিনি আমার প্রাণ সদৃশ। যিনি তুলসীকাষ্ঠ সম্ভূত মাল্যে ভূষিত হয়ে পিতৃ ও দেবগণের পূজা প্রভৃতি কার্য করেন তার কোটি গুণ পূর্ণ হয়ে থাকে। এরপরে 12 এবং 14 নম্বর শ্লোকে বলা হয়েছে, যমদূতগণ তুলসীকাষ্ঠ সম্ভূত মাল্য দর্শন করে বায়ুচলিত পত্রের ন্যায় দূর হতে পলায়ন করে। যিনি তুলসীকাষ্ঠ মাল্যে ভূষিত হয়ে বসুধা বিচরণ করেন কখনো তার দুঃস্বপ্ন দুর্নির্মিত শত্রুজনিত ভয় থাকে না। এরপরে 15 নম্বর শ্লোকে বলা হয়েছে, যে সকল হেতুবাদী পাপ বুদ্ধি লোক তুলসীমালা ধারণ করে না, আমার কোপাগ্নি দ্বারা দগ্ধ হয়ে তারা কখনো নরক হতে প্রতি নিবৃত্ত হয় না, অতএব তুলসী মাল্য ধারণ করিবে। পদ্মপুরাণের স্বর্গখণ্ডের 47তম অধ্যায়ে 45, 48, 49, 52, 53 নম্বর শ্লোকে বলা হয়েছে, প্রথমে 45 নম্বর শ্লোকে বলা হয়েছে, যে তুলসীকাষ্ঠ মালা কণ্ঠস্থ করে বহন করে সে অশৌচ কিংবা অনাচার হলেও হরিগৃহে বৈকুণ্ঠে যায়।
এরপরে 48 এবং 49 নম্বর শ্লোকে বলা হয়েছে, যে মানব তুলসী মালা কণ্ঠে করে জনার্দনে পূজা করে সে প্রতি পুষ্পে গবাযুত অর্থাৎ অযুত গোদানের পুণ্য প্রাপ্ত হয়। যে সকল পাপবুদ্ধি ব্যক্তি নানা কারণ দর্শিয়ে তুলসী মালা ধারণ করে না, তারা হরির কোপাগ্নিতে দগ্ধ হয়ে নরক হতে প্রত্যাবৃত হতে পারে না। এজন্য আমাদের সবার তুলসী মালা গ্রহণ করা উচিত। এরপরে 52-53 নম্বর শ্লোকে বলা হয়েছে, যে নর তুলসী কাষ্ঠ নির্মিত মালা ভগবান কেশবকে নিবেদন করে পরিধান করে তার পাতক নাই, অর্থাৎ পাপ নাই। প্রেতরাজের দূতগণ তুলসী কাষ্ঠ সম্ভূত মাল্য দর্শন করে বায়ুচলিত শুষ্ক পত্রের ন্যায় দূরে অন্তরিত হয়, অর্থাৎ যমদূতগণ দূরে দূরে থাকে। এরপর গরুড় পুরাণে এই সম্পর্কে বলা হয়েছে যে যে ব্যক্তি তুলসী কাষ্ঠময়ী মালা ভগবান শ্রীহরির চরণে নিবেদন পূর্বক ভক্তি সহকারে কণ্ঠে ধারণ করেন, তার আর কোনো পাপ বিদ্যমান থাকে না এবং ভগবান শ্রীকৃষ্ণ তার প্রতি নিরন্তর সন্তুষ্ট থাকেন। এজন্য তুলসীমালা নিবেদনের পূর্বে আমাদেরকে ভগবানের শ্রীচরণ কমলে নিবেদন করতে হবে প্রথমে। যিনি তুলসী কাষ্ঠে বিরচিত মালা শ্রীহরিকে অর্পণপূর্বক পরে নিজে ধারণ করেন, তিনি শ্রেষ্ঠ ভগবত ভক্ত। স্কন্দপুরাণে স্পষ্টভাবে এটি তুলে ধরা হয়েছে। এরপরে স্কন্দপুরাণে আরও বলা হয়েছে যে যে মূর্খ তুলসী কাষ্ঠময়ী মালা শ্রীহরিকে অর্পণ না করে ধারণ করে, সে নিঃসন্দেহে নরকে পতিত হয়। অর্থাৎ ভগবানকে অর্পণ না করে আপনি মালা পরলে অবশ্যই আপনি নরকে পতিত হবেন। তারপর শ্রী হরিভক্তি বিলাস দিত বিষ্ণু ধর্মোত্তরে বলা হয়েছে, যিনি ভগবত অর্পিত তুলসী মালা ধারণ করেন, দেবকী নন্দন কৃষ্ণ তার প্রতি সন্তুষ্ট থাকেন এবং তাকে প্রায়শ্চিত্ত করতে হয় না এবং তার আর কোনো পাতক থাকে না। পদ্মপুরাণে এই সম্পর্কে বলা হয়েছে, যিনি কণ্ঠে তুলসী মালা ধারণ করেন তিনি এই জগতে বিষ্ণু ভক্ত অর্থাৎ বৈষ্ণব। এই বৈষ্ণবদের উপস্থিতির ফলে জগৎ পবিত্র হয় এবং এই সকল বৈষ্ণব যেখানে অবস্থান করেন সেই সকল স্থান বৈকুণ্ঠে পরিণত হয়। শ্রীমদ্ ভাগবতমেও এই তুলসীমালা সম্পর্কে বলা হয়েছে যে তুলসী মালা পরিহিত ব্যক্তির প্রতি হরিভক্ত জ্ঞানে যমদূতেরা প্রণতি নিবেদন করে, অর্থাৎ তুলসী মালা যারা পরে তাদেরকে যমদূতেরা প্রণাম নিবেদন করে। স্কন্দপুরাণে এই বিষয়ে বলা হয়েছে, যার কণ্ঠে ও বক্ষস্থলে তুলসী মালা থাকে সেই বৈষ্ণবদের কাছে যমদূত আসতে পারে না। কেন আসতে পারে না? কারণ তিনি তুলসী মালা ধারণ করে বিষ্ণু ভক্ত হিসেবে বিবেচ্য হয়েছেন। হরিভক্তি বিলাস ধৃত অগস্ত্য সংহিতায় বলা হয়েছে, যিনি ভগবত অর্পিত তুলসীমালা ধারণপূর্বক ভগবানের পূজা এবং অন্য যেই সমস্ত ক্রিয়ার অনুষ্ঠানই করেন তৎসমস্তই অক্ষয় ফলপ্রদ হয়, অর্থাৎ তার অক্ষয় ফল আপনি লাভ করবেন।
এখন কি ভাবছেন আপনি, কি তুলসী মালা পরবেন নাকি তুলসী মালা পরা থেকে নিজেকে বিরত থাকবেন? যদি আপনারা এতক্ষণ ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আপনাদের উচিত আপনাদের কণ্ঠে তুলসী মালাকে ধারণ করে কৃষ্ণ সেবা করা, ভগবান বিষ্ণু সেবা করা। তো কি কি নিয়ম মেনে চলবেন? আমরা সাধারণত রোগ ব্যাধি থেকে মুক্তি পেতে বিভিন্ন সঠিক নিয়ম মেনে, বিভিন্ন নিয়ম মেনে ওষুধ গ্রহণ করি। যদি আমাদের নিজ ইচ্ছানুসারে বা সঠিক নিয়ম অমান্য করে ওষুধ গ্রহণ করি, তাহলে আমরা কখনোই সুফল লাভ করতে পারবো না। তেমনিভাবে কণ্ঠে তুলসী মালা ধারণ করার পূর্বে আমাদের মাছ, মাংস বা আমিষ আহার বর্জন থেকে শুরু করে বিভিন্ন পাপ কার্য থেকে বিরত থাকা উচিত। তাতেই আমরা তুলসী মহারানীর বিশেষ কৃপা লাভ করব। আর যদি মনে করেন যে আমি এক সনাতনী হিন্দু হিসেবে তুলসী মালা ধারণ করতে ইচ্ছুক, তাহলে অবশ্যই মালা ধারণ করার পর একটু একটু করে বিধিনিষেধগুলো মেনে চলবেন, আমিষ আহার একটু একটু করে কমাতে চেষ্টা করবেন, বিভিন্ন পাপ কার্য থেকে নিজেদেরকে বিরত রাখতে চেষ্টা করবেন। তো কিভাবে এই তুলসী মালা ধারণ করবেন? প্রথমে আপনারা এই তুলসী মালাটি পরমেশ্বর ভগবান শ্রী গোবিন্দের চরণে বা ভগবানের যে কোনো অবতারের চরণে মালাটি নিবেদন করবেন, করে তারপর আপনারা কণ্ঠে ধারণ করবেন এবং প্রার্থনা করবেন, হে শ্রীকৃষ্ণ বল্লভে বা গোবিন্দের বল্লভে, আপনি কৃপা করুন যাতে এই মালা ধারণের মাধ্যমে আমি বিভিন্ন পাপ কার্য থেকে বিরত থাকতে পারি এবং কৃষ্ণের প্রতি ভক্তি অর্জন করতে পারি, আমি একজন ভালো বিষ্ণু ভক্ত হতে পারি। তুলসী মহারানী আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে কতটা মহিমাপূর্ণ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই তুলসী মহারানী ব্যতীত কোনো কিছুই গ্রহণ করেন না। আপনি জগন্নাথ বলেন, নৃসিংহদেব কিংবা গোবিন্দ গোপাল, যাকে ভোগ নিবেদন করেন, যদি আপনি ওই ভোগের উপরে তুলসীপত্র নিবেদন না করেন, তাহলে কখনোই ভগবান আপনার সেই সকল ভোগ গ্রহণ করবেন না। এই জন্য তুলসী মহারানীর কৃপা লাভ করা আমাদের খুবই খুবই জরুরি। তাই আপনারা সবাই কণ্ঠে তুলসী মালা ধারণ করবেন এবং বিভিন্ন প্রকার আচার অনুষ্ঠান মেনে চলবেন, বিভিন্ন নিয়ম মেনে চলতে চেষ্টা করবেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। তো আমরা আশা রাখবো আপনারা এই ভিডিওটিকে শেয়ার করে আপনার প্রিয়জন বা আত্মীয়স্বজন সবাইকেও এই গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে সহায়তা করবেন। সেই সাথে আপনারা যদি ইউটিউবে ভিডিওটি দেখে থাকেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে আপনারা ঘরে বসে এই রকম ভিডিও দেখতে পারেন এবং এই গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে পারেন। তো সবার যেন কৃষ্ণ ভক্তি লাভ হয়, সবার জন্য তুলসী মহারানীর কৃপা লাভ হয়, এটি তুলসী মহারানীকে প্রার্থনা করি। হরে কৃষ্ণ। আবারও ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।